এগুলো হলো গার্ডেন লাইট, ঠিক আছে?
গার্ডেন লাইট।
এগুলো 1 2 3 4 5 6টা ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা,
এক একটা এক এক প্রাইসে, ঠিক আছে? দেখেন বাসা বাড়ির জন্য ডিজাইনের কয়েকটা ডিজাইনের হোল্ডার আছে আমাদের কাছে। 65 টাকা থেকে শুরু করে আপনার 105 টাকা পর্যন্ত আছে হোলসেল।
আমি মনে করি এই যে ট্রান্সটেকের এই যে একটা খুব সুন্দর মাল, 75 টাকা, ঠিক আছে?
75 টাকা রেট। স্পট লাইট 120 টাকা থেকে শুরু করে, এটা 4 কালার আছে।
কোনটা 120 টাকা ভাই?
এইটা আপনার এটা green colour, blue colour, red colour, 4-5টা colour আছে, গোল্ডেন কালার, সব কালার আছে।
আমার হাতেরটাই
120 টাকা অনলি।
120 টাকা অনলি।
এর চেয়ে দামি দামি নিলে ব্র্যান্ডের আমাদের কাছে আছে আরো। লাইট দেখেন আপনার যারা বাসা বাড়ির ডিজাইন করে, জিপসন ডিজাইন, RGB 115 টাকা হলো পার মিটার।
হ্যাঁ, কতটুকু যতটুকু দরকার কেটে নিতে পারবে,
বিভিন্ন জি 100 মিটারের রোল, আপনার চাইলে রোল নিতে পারবেন, চাইলে খুচরো নিতে পারবেন।
মানে কেটে কেটে নিতে পারবে।
পার মিটার হলো 115 টাকা। আর যদি কয়েল নেন RGB পড়বে আপনার 11,300 টাকা।
115।
ডিজাইন করেন, করলেই লাগবে আপনার মালে ফোকাস দেওয়ার জন্য।
আচ্ছা,
30 ওয়াট, 20 ওয়াট, 10 ওয়াট, একদম হোলসেল প্রাইসে পাইবেন আমাদের কাছে।
হুম, আচ্ছা, হুম,
তারপর আপনার 530 আছে, সাদা, গোল্ডেন, সাদা, ব্লু, সব কালারই আছে আমাদের কাছে।
আচ্ছা,
ওসাকা ব্র্যান্ডের মাল 3 বছরের গ্যারান্টি দিব, কোম্পানি 2 বছরের দেয়, ডেট ছাড়া দিব আপনাকে 3 বছর।
হুম, আচ্ছা।
হোলসেল প্রাইস হলো 210 টাকা।
আমি মনে করি ভালো যেহেতু ওসাকা, ওসাকা নেওয়াটাই বেটার। এগুলার কালার কোয়ালিটি দীর্ঘদিন থাকবে। আচ্ছা,
নিমু ব্র্যান্ড মার্বেল সিরিজ 12 বছর গ্যারান্টি আছে, সমস্যা হলে সাথে সাথে আরেকটা চেঞ্জ।
সুন্দর কিন্তু সুইচটা। হুম, আমি জানি না ভাই যেহেতু ব্র্যান্ড বিক্রি করে, ঠিক আছে, সব ব্র্যান্ডের মধ্যে আমি মনে করি আকিজের দাম কমের হিসাবে মান ভালো দেয়।
এখানে আকিজের একটা সিরিজ আছে, তারপরে এখানে আরো কয়েকটা ডিজাইন আছে, দেন এটাও আকিজের, তারপরে এইটাও আছে, এগুলো সবই আকিজের।
হুম,
আর দেখেন অরিজিনাল কুষ্টিয়ার বিয়ের ভিতর 12% ডিসকাউন্ট পাবেন একদম।
হ্যাঁ,
জি
12%। আচ্ছা, অনেকে বিয়ের ভিতরে ডিসকাউন্টটা বলতে চায় না, কারণ কি ভাই?
ভাই, আমাদের এখানে হোলসেল বিক্রি করে ডাইরেক্ট শোরুম থেকে ডেলিভারি দিব 12%-এ।
মানে কোনো লুকোচুরি নেই।
না, কোনো লুকোচুরি নাই, কারণ বিয়ের ভিতর অনেকে কিনতে গেলে হয়রানির শিকার হয়।
হ্যাঁ,
আমাদের কাছে আসলে হয়রানির শিকার হবেন না, 100% গ্যারান্টি দিব অরিজিনাল মাল।
আচ্ছা,
180 টাকা অরিজিনাল চায়না মাল, সেন্সর লাইট,
হুম, আর কি বলে, নতুন দোকান উপলক্ষে মোটামুটি মানে আমাদের জন্য নতুন।
জি একদম হোলসেল প্রাইস। RGB driver হোলসেল প্রাইস 260 টাকা।
আচ্ছা, 260 টাকা।
আপনি এটা খুচরো কিনতে গেলে লাগবে 350 টাকা, 400 টাকা বিক্রি হয়, আর আমাদের হোলসেল হলো 280 টাকা।
হুম,
সারফেস 12 ওয়াট লাইট, এগুলো 2 বছরের গ্যারান্টি আছে। এটা রেট হলো 380 টাকা হোলসেল প্রাইস।
2 বছরের গ্যারান্টি। হুম হুম,
এটা কোম্পানির রেট আছে 625 টাকা। এটা রেট হলো আপনার 210 টাকা।
সুন্দর অনেক, চকচক, 210 টাকা।
জি, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর ভাই।
না ভালো, খুবই ভালো করছে।
RGB মোবাইল ডিভাইস, এটা মোবাইলে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মোবাইল থেকে কন্ট্রোল করা যায়।
16টা কালার আছে এটাতে, 50 ওয়াট, তারপরে আপনার 85 ওয়াট, 100 ওয়াট সব লাইটে আছে এখানে।
16 টাকা কালার হবে। হুম,
ডজন হলো আপনার হোলসেল হলো 275 টাকা। আমাদের বাজারে পাইবেন আপনি শুধু 70 টাকার মাল, ওগুলো আমরা বিক্রি করি না। 4 পিডি ওসাকা 2 বছরের গ্যারান্টি আছে।
ওসাকা।
ওসাকা কোম্পানি 2 বছরের গ্যারান্টি আছে। আপনার সমস্যা হলে দোকান থেকে আরেকটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকে ব্র্যান্ডের পণ্য দেখাবো, অর্থাৎ অনেক লোকাল প্রোডাক্ট দেখছেন, যারা বিআরবি, বিজলি এবং অন্য অন্য ব্র্যান্ডের আইটেম নিতে চান তারা ধৈর্য সহকারে দেখবেন। আর এখানে কিন্তু প্রচুর লাইটিং আইটেম আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেক রকম লাইটিং রয়েছে। তার উপর দেখেন এই যে এই লাইটগুলো কিন্তু ব্যাপক চাহিদা আছে, সবার ঘরে এখন লাগায়, ঠিক আছে। তারপর আমি ভিতরে যদি যাই, ওনার এখানে প্রথমবার ভিডিও করতেছি, সেই সুবাদে আপনাদেরকে বলতে পারি ইনশাল্লাহ ভাই প্রথম ভিডিও উপলক্ষে কিছুটা হলো আপনাদেরকে স্যার বা অনার করবে, ঠিক আছে। আমি একটু পরিচিত হতে চাই আলমগীর ভাইয়ের সাথে, আপনাদের পরিচয় করাইতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আসলে মূলত আমাদের কাজটাই হচ্ছে আমরা তথ্য দিই মানুষকে, আপনার কর্ম বা হচ্ছে সাপোর্ট, প্রোডাক্টের ভ্যালু এবং প্রোডাক্ট ওভারঅল যদি মানুষ ভালো পায় তাহলে আপনার কাছ থেকে মাল কিনবে, কারণ মানুষ এখন মোবাইলই দেখে, যাচাই করে।
আচ্ছা অবশ্যই ভাই।
তো কথা না বাড়ায় কি কি আছে আপনার কাছে এটা সকলের উদ্দেশ্যে তুলে ধরবেন।
টিমের মালগুলো দেখে, হ্যাঁ এগুলো হলো গার্ডেন লাইট, ঠিক আছে।
হ্যাঁ, গার্ডেন লাইট।
এগুলো 1 2 3 4 5 6টা ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এক একটা এক এক প্রাইসে, ঠিক আছে। আর আমরা মূলত এগুলো হোলসেলে বিক্রি করি, বুঝছেন।
মূলত তো পাইকারি দামগুলো থাকবে।
খুচরাও বিক্রি করি, খুচরা নিলে কিছু টাকা বাড়তেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর মূলত হোলসেল ব্যবসায় আমাদের কিছু গার্ডেন লাইট আছে। তারপর আপনার দেখেন ফ্যান্সি আইটেমের গড জিপসন।
আচ্ছা, কোনটা কেমন দাম আমরা দাম বলে বলে যাই একের পর এক। হ্যাঁ,
ভাই একটা লাইটের দাম হলো 350 টাকা, ঠিক আছে। এটা জি, এটা না না মেটাল।
এটা 350 টাকা। এটা কি প্লাস্টিক? মেটাল।
খুচরা কিনতে গেলে আপনার 800-900 টাকা লাগবে লাইটটার দাম, ঠিক আছে।
800-900 টাকা লাগে।
জি তার জি, আর আমাদের হোলসেল প্রাইস হলো 350 টাকা।
আচ্ছা, মানে খুচরা বিক্রি করবে 800-900 টাকা। 350 টাকা,
এটা বড় সাইজেরটা রেট হলো আপনার 450 টাকা। এটা খুচরা কিনতে গেলে আপনার 1600-1700 টাকা লাগবে।
750 টাকা। এরকমই কি বিক্রি হয় নাকি তার থেকে কমে বিক্রি হয়?
জি এরকমই বিক্রি ভাই, এর চেয়ে কম পাবেন না আপনার ভাই। এগুলো মেটাল বডি 450 টাকা হলো হোলসেল।
হ্যাঁ,
আর আপনি খুচরা কিনতে চাইলেও দিতে পারবো, সমস্যা নাই, কিছু টাকা বাড়তি হবে।
ঠিক আছে, কিছু টাকা বাড়তে হবে, মানে এই সুযোগটা আছে আর কি।
জি জি।
ঠিক আছে, এদিক থেকে আমরা ওই ফোল্ডারগুলো দেখাই যায় স্টেপ বাই স্টেপ।
তারপরে mainul ভাই দেখেন, বাসা বাড়ির জন্য ডিজাইনের কয়েকটা ডিজাইনের হোল্ডার আছে আমাদের কাছে। 65 টাকা থেকে শুরু করে আপনার 105 টাকা পর্যন্ত আছে হোলসেল।
আমি মনে করি এই যে ট্রান্সটেকের এই যে একটা খুব সুন্দর মাল, 75 টাকা, ঠিক আছে, এটা ব্র্যান্ড।
হ্যাঁ 75 টাকা রেট। তারপরে জি, তারপর আপনার এই যে সুপার ওয়ানের মাল 75 টাকা রেট।
আচ্ছা,
সুপার স্টার আছে ব্র্যান্ডের মাল 95 টাকা পিস।
দেখেন ব্র্যান্ড এরকম দেখায় না কিন্তু কেউ সচরাচর।
তারপরে আপনার স্পট লাইট 120 টাকা থেকে শুরু করে, এটা 4 কালার আছে।
কোনটা 120 টাকা ভাই?
এইটা আপনার এটা green colour, blue colour, red colour, 4-5টা colour আছে, গোল্ডেন কালার, সব কালার আছে।
আমার হাতেরটাই
120 টাকা অনলি।
120 টাকা অনলি।
এর চেয়ে দামি দামি নিলে ব্র্যান্ডের আমাদের কাছে আছে আরো
তারপরে যে ব্যাডমিন্টন খেলবে, ঠিক আছে, এখন হ্যালোজিন লাইট লাগবে
তারপরে আপনার হ্যালোজিন লাইট আছে 100 ওয়াট, অনলি মাত্র 310 টাকা paikari হোলসেল। এটা খুচরে কিনতে গেলে আপনার লাগবে 500 থেকে 600 টাকা।
310 টাকা কেনা।
310 টাকা হলো হোলসেল প্রাইস।
হ্যাঁ আচ্ছা, আমরা ওদিকে একটু লাইটিং আছে, উপরেরগুলো একটু দেখাই।
তারপরে পিতা লাইট দেখেন আপনার, যারা বাসা বাড়ির ডিজাইন করে জিপসন ডিজাইন RGB 115 টাকা হলো পার মিটার।
হ্যাঁ, কতটুকু যতটুকু দরকার কেটে নিতে পারবে,
বিভিন্ন জি 100 মিটারের রোল, আপনার চাইলে রোল নিতে পারবেন, চাইলে খুচরো নিতে পারবেন।
মানে কেটে কেটে নিতে পারবে।
পার মিটার হলো 115 টাকা। আর যদি কয়েল নেন RGB পড়বে আপনার 11,300 টাকা।
115 কয়েল।
জি, তারপরে আপনার এক একটা এক এক কালার আছে, যে কালার মন চায় আপনি ওই কালার নিতে পারবেন।
হুম
এটা হলো লিওন লাইট, এটা হলো লিওন। বর্তমানে আপনার এখন জিপসন ডিজাইন করলে এই ফিতাগুলো লাগে, সব কালারে আছে, যে কালার চাই ওই কালার দেওয়া যাবে।
হুম
ডিজাইন করেন করলেই লাগবে আপনার মালে ফোকাস দেওয়ার জন্য।
আচ্ছা,
30 ওয়াট, 20 ওয়াট, 10 ওয়াট, একদম হোলসেল প্রাইসে পাইবেন আমাদের কাছে।
হুম আচ্ছা, হুম
তারপর আপনার ফার 30 আছে, সাদা, গোল্ডেন, সাদা, ব্লু সব কালারই আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে হ্যালোজিন লাইট আছে 10 ওয়াট থেকে 200 ওয়াট পর্যন্ত আছে হ্যালোজিন লাইট।
10 থেকে 200 ওয়াট পর্যন্ত।
জি, তারপরে এখানে আছে কিছু ব্র্যান্ডের স্পট লাইট দেখেন, এই যে ওসাকা ব্র্যান্ডের লাইট, সব তো আর দেখানো যাইব না, তারপরে যতটুকু পারি দেখে আপনার।
হ্যাঁ, আমরা একটু দেখি ভিতরে অনেক আইটেম তো।
এগুলো হলো ওসাকা ব্র্যান্ডের মাল, 3 বছরের গ্যারান্টি দিব।
হুম
কোম্পানি 2 বছরের দেয়, ডেট ছাড়া দিব আপনাকে 3 বছর।
আচ্ছা,
হোলসেল প্রাইস হলো 210 টাকা।
আমি মনে করি ভালো যেহেতু ওসাকা, ওসাকা নেওয়াটাই বেটার। এগুলোর কালার কোয়ালিটি দীর্ঘদিন থাকবে, মানে লাইটের আলো কমবে না। অন্যগুলো কিন্তু লাইটের আলো কমে যায়, এটা ভালো করে জানেন।
যেই স্পট লাইট এগুলো সবই হলো ব্র্যান্ডের মাল, বিভিন্ন কালার আছে, RGB আছে।
হ্যাঁ ভাই, আমি মনে করি যদি সামর্থ্য থাকে ব্র্যান্ড নেওয়াই উচিত,
জি অবশ্যই ব্র্যান্ডের মাল নেওয়াই সবচেয়ে বেস্ট।
সবচেয়ে বেস্ট।
নন ব্র্যান্ডের মাল আমরা বিক্রি করি না ভাই, মূলত ব্র্যান্ডের মাল বিক্রি করি।
আচ্ছা, আমরা কিছু গ্যাং সুইচ দেখাতে চাই, যেহেতু আপনার এখানে প্রচুর ব্র্যান্ড আছে এবং জেনুইন ব্র্যান্ড, সেই অনুযায়ী আমরা কিছু মানে হচ্ছে গ্যাং সুইচ দেখাবো। আচ্ছা,
নিমু ব্র্যান্ড মার্বেল সিরিজ, 12 বছর গ্যারান্টি আছে, সমস্যা হলে সাথে সাথে আরেকটা চেঞ্জ।
সুন্দর কিন্তু সুইচটা। হুম, কয় টাকা এটা?
এটার প্রাইস হলো 1320 কোম্পানি রেট, এর থেকে আপনি পাইবেন 43% ডিসকাউন্ট।
কোম্পানির রেট
ভাই ব্যান্ড সিরিজের মধ্যে সবচেয়ে ভালো হলো নিমু ব্যান্ড।
43% ডিসকাউন্ট। এটা মানে কত কোম্পানির রেট?
এটার 4 গ্যাং সুইচের রেট হলো আপনার 1180 টাকা।
কত
আমাদের থেকে হোলসেল কিনলে আপনার পড়বে 43% ডিসকাউন্টে পড়বে 672 টাকা।
কোম্পানির রেট? 672 টাকা, 43% হ্যাঁ
100% কভার, 12 বছর গ্যারান্টি, সমস্যা হলে এক সাথে সাথে চেঞ্জ।
ঠিক আছে
তারপর এখানে আরো অনেক কোয়ালিটির আছে, আকিজ কোম্পানির আছে, এই যে আকিজের গোল্ডেন ডিজাইন,
ভাই, আকিজ দেখান, আকিজ দেখান, আমি একটু দেখাই। আকিজ খুব ভালো কোম্পানি। আমি জানি না ভাই যেহেতু ব্র্যান্ড বিক্রি করে, ঠিক আছে, সব ব্র্যান্ডের মধ্যে আমি মনে করি আকিজের দাম কমের হিসাবে মান ভালো দেয়।
এখানে আকিজের একটা সিরিজ আছে। তারপরে এখানে আরো কয়েকটা ডিজাইন আছে, দেন এটাও আকিজের, তারপরে এইটাও আছে।
হুম
এগুলো সবই আকিজের, ঠিক আছে।
হুম
তারপরে আপনার এখানে আছে টপ ওয়ানের মাল আছে, সুপার স্টারের মাল আছে, এগুলো সবই আপনার একদম লেটেস্ট। দেখেন সার্কিট ব্রেকার সব কোয়ালিটির আছে, ES company, ABB company, Legrand, Germany সবই আছে আমাদের কাছে হোলসেল।
হুম আচ্ছা,
আর দেখেন অরিজিনাল কুষ্টিয়ার বিয়ের ভিতর 12% ডিসকাউন্ট পাবেন একদম।
হ্যাঁ,
জি
12%। আচ্ছা, অনেকে বিয়ের ভিতরে ডিসকাউন্টটা বলতে চায় না, কারণ কি ভাই?
ভাই, আমাদের এখানে হোলসেল বিক্রি করে ডাইরেক্ট শোরুম থেকে ডেলিভারি দিব 12%-এ।
মানে কোনো লুকোচুরি নেই।
না, কোনো লুকোচুরি নাই, কারণ বিয়ের ভিতর অনেকে কিনতে গেলে হয়রানির শিকার হয়।
হ্যাঁ,
আমাদের কাছে আসলে হয়রানির শিকার হবেন না, 100% গ্যারান্টি দিব অরিজিনাল মাল। আপনি মাল কিনতে আসবেন, আমি ডাইরেক্ট শোরুম থেকে আপনাকে মাল ডেলিভারি দিব।
আচ্ছা ভাই,
আপনি সহজম কাস্টমার আসলে কাস্টমারের নিয়ে শোরুমে যায় মাল ডেলিভারি দিব, 12% পাবেন কোম্পানির রেট থেকে।
এরকম সাহস নিয়ে কেউ কিন্তু কথা বলে নাই আজও পর্যন্ত,
ভাই আমাদের মাল অরিজিনাল, আমরা অরিজিনাল মাল বিক্রি করি, ভেজাল মাল বিক্রি করি না।
মানে যা আছে তাই বলা হয়েছে।
তারপরে জি আমরা ব্র্যান্ডের মাল বিক্রি করি, কেউ নেওয়ার পরে যদি প্রমাণ করতে পারে তাহলে তার মাল আমি ফ্রি দিয়ে দিব, 100% গ্যারান্টি।
চমৎকার।
তারপর আপনার আরএফএল এর বিজলি আছে, এগুলো সবই অরিজিনাল মাল।
আচ্ছা, তারপরে বিজলি আছে, হ্যাঁ,
তারপর আপনার এই যে আর আর কেবল আছে,
মানে যত ব্র্যান্ড আছে আর কি।
জি। তারপর আমাদের নিজস্ব এই যে বিএসএস এর মাল আছে।
আচ্ছা, বিএসএস নিয়ে আপনার নিজস্ব প্রোডাক্ট।
তারপরে আপনার সার্কিট ব্রেকার, আপনার এই যে সুপার স্টার, জাপানি কাওয়া মারা সবই আছে আমাদের কাছে। তারপর সুপার স্টার মিটার আছে,
হ্যাঁ, এই জাপানি কাওয়ামারা, এটা কি সুপারস্টার কোম্পানিরই?
এটা অরিজিনাল সুপার স্টার কোম্পানির জাপানি বুয়েট পরীক্ষিত।
বুয়েট পরীক্ষিত। আচ্ছা, তারপরে?
তারপর আপনার সুপার স্টার মিটার আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিটার আছে। মিটারগুলো একটু যদি দেখান আমাদের একটু, ঠিক আছে?
তারপরে আপনার
আপনার হোসাপ মিটার কয় টাকা আর সুপারস্টার কয় টাকা?
সুপার স্টার মিটার এখন বর্তমানে রেট আছে ভাই আপনার 1180 টাকা আমাদের কার্টুন প্রাইস হোলসেল।
আচ্ছা, হ্যাঁ,
আপনি খুচরা কিনতে গেলে লাগবে 1350 টাকা।
650 টাকা
তারপরে হোসাপ মিটার অরিজিনাল আছে আপনার 1600 টাকা। 2 নম্বর নিলে আমাদের কাছে নাই ভাইয়া, আমরা অরিজিনাল মাল বিক্রি করি
হোসাপটা অরিজিনাল 1600। আচ্ছা, ওই 400-500 টাকার প্রোডাক্ট আপনার কাছে পাওয়া যায় না এগুলো?
না ভাই, আমরা লোকাল মাল বিক্রি করি না। আর বর্তমানে সুন্দরবনে কাস্টমার আইসা হয়রানির শিকার হয়, আমরা আমাদের কাস্টমার এটা বলতে পারবো না আমাদের থেকে কোনো মাল নিয়ে হয়রানির শিকার হয়েছে।
হুম,
আমরা ওই
অনলাইন থেকে যেন আস্থাটা উঠে না যায়, ঠিক আছে?
জি
আমাদের চেষ্টা থাকতে হবে ওরকম। আর mainul vlog কখনোই ওর ধরনের ভিডিও তৈরি করার কোনো ইচ্ছা নাই।
জি
আমি আপনাদের সহযোগিতা চাই, আমাদের তথ্য, আমাদের কাজই হচ্ছে শুধু তথ্য দেওয়া, বাকিটা যাচাই বাছাই আপনি করবেন, ঠিক আছে?
তারপরে আমাদের নিজস্ব স্পট লাইট আছে, আপনার এই যে সেন্সর লাইট আছে।
দেখান, একটু দেখান।
তারপরে আপনার এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, ফাট 30 মাল। সামনে ঈদ আসতেছে, দোকান ডেকোরেশনের জন্য এই যে সাদা, সাদা ব্লু, গোল্ডেন সব কালারই আছে আমাদের কাছে, একদম হোলসেল প্রাইস।
হুম, ওরাম সব কালার। আচ্ছা,
নিজস্ব ইম্পোর্টের মাল, 7 কালার।
সেম কালার নিজে ইম্পোর্ট করলে তো অবশ্যই প্রোডাক্ট ভালো হওয়ার কথা।
জি, এক বছর ওয়ারেন্টি দিব, একদম হোলসেল প্রাইস 205 টাকা রেট,
এক বছর 205 টাকায়, এক বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি।
হ্যাঁ
তারপর আপনার সেন্সর লাইট আছে 180 টাকা,
আচ্ছা।
180 টাকা অরিজিনাল চায়না মাল, সেন্সর লাইট।
একেবারে নতুন দোকান উপলক্ষে মোটামুটি মানে আমাদের জন্য নতুন নতুন একেবারে ভিডিওটা।
জি, একদম হোলসেল প্রাইস। RGB driver হোলসেল প্রাইস 260 টাকা।
আচ্ছা, 260 টাকা।
আপনি এটা খুচরো কিনতে গেলে লাগবে 350 টাকা, 400 টাকা বিক্রি হয়, আর আমাদের হোলসেল হলো 280 টাকা।
আপনাদের কাছ থেকে নিয়ে এটা বিক্রি করবে, তারা তো লাভ করবে, এটা স্বাভাবিক ব্যাপার।
জি জি, কার্টুন নিলে 260 টাকা, আর যদি আপনি খুচরো নিতে চান তাহলে 280 টাকা।
হ্যাঁ আচ্ছা, আমি বলে দিচ্ছি কেউ খুচরার জন্য ফোন দিবেন না, সরাসরি এসে দেখে তারপর নিবেন। এই কলিং বেলগুলো একটু দেখান।
জি, এটা হলো RFL কোম্পানির, এটা রেট হলো আপনার 210 টাকা।
সুন্দর, অনেক চকচক, 210 টাকা।
জি, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর ভাই,
না ভালো, খুবই ভালো করছে। আমি মনে করি এগুলো নিলে লস হবে না, ঠিক আছে? ওকে, এটা মূল্য কত দিচ্ছে ভাই?
ব্র্যান্ডের মাল, এগুলো গ্যারান্টি আছে, 1 বছর গ্যারান্টি আছে ভাই।
এক বছরের গ্যারান্টি আছে না?
লাইট বর্তমানে এগুলা ভাই চলতেছে, সারফেস 12 ওয়াট লাইট, এগুলা 2 বছরের গ্যারান্টি আছে। এটা রেট হলো 380 টাকা হোলসেল প্রাইস।
2 বছরের গ্যারান্টি।
এটা কোম্পানির রেট আছে 625 টাকা।
380 টাকা কিংবা 625 টাকা খুচরা বিক্রি, খুচরা মূল্য আর কি।
আমাদের থেকে আপনি জি হোলসেল কিনতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মোবাইল থেকে কন্ট্রোল করা যায়।
মাল RGB মোবাইল ডিভাইস, এটা মোবাইলে কন্ট্রোল করতে পারবেন। 16টা কালার আছে এটাতে,
16টা কালার হবে। হ্যাঁ, এটা এগুলো এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে নাকি?
10 মিটার এটা RGB। এটা রেট হলো আপনার 1250 টাকা। এটা ওয়ারেন্টি হয় না ভাই, এগুলো আমাদের নিজস্ব চায়না থেকে আনা।
আচ্ছা
বাড়িতে যাদের বড় লাইট লাগে হোলসেল 50 ওয়াট, তারপরে আপনার 85 ওয়াট, 100 ওয়াট সব লাইটে আছে এখানে।
আচ্ছা, এগুলো পার্সেন্টেজ হিসেবে চান নাকি একবারে মূল্যই দিয়ে দিবেন?
এগুলো ডাইরেক্ট রেট আমাদের। আপনার এটা রেট হলো 1200 টাকা, 50 ওয়াট 2 বছরের গ্যারান্টি আছে।
1200 টাকা। হ্যাঁ,
1200 টাকা কোম্পানি, আমাদের থেকে হোলসেল কিনলে 680 টাকা পড়বে।
অর্ধেক দামে, মোটামুটি সবই অর্ধেক দামে হবে এখানে।
জি, সবই ডিসকাউন্টে পাবেন হোলসেল প্রাইস।
আচ্ছা ঠিক আছে, এদিকে এদিকে এগুলো কোম্পানি কি?
এটা হলো বেসের, এটাও 2 বছর গ্যারান্টি হলো।
আচ্ছা,
কালার হলো blue colour, Blue colour 70 ওয়াট, 100 ওয়াটের ইউফো আছে।
blue colour. হ্যাঁ আচ্ছা, এদিকে আবার মাল্টি প্লাগও অনেক রয়েছে, ঠিক আছে। সুপার স্টারের সুইচগুলো একটু দেখেন, একটু একটু সুইচ নেন তো।
তারপরে সুপার স্টার, আপনার সুপার স্টার আমাদের ডিলারশিপ নেওয়া
সবাই তো মানে লোকালগুলো বিক্রি করে, আমি মনে করি প্রত্যেকটা লোকালের সাথে ব্র্যান্ড রাখা উচিত।
আমাদের। জি, সুপার স্টার এই যে brand original super star piano switch,
হ্যাঁ, সুপার স্টার পিয়ানো সুইচ দেখি একটু।
এগুলো হলো অরিজিনাল পিয়ানো সুইচ। এটা পার ডজন হলো আপনার হোলসেল হলো 275 টাকা আমাদের। বাজারে পাইবেন আপনি শুধু 70 টাকার মাল, ওগুলো আমরা বিক্রি করি না।
আচ্ছা,
এটা হলো সুপার স্টার ব্র্যান্ডের মাল।
এক কথা আপনার কাছে আসলে ব্র্যান্ড নিতে আসতে হবে, যারা নিবে ব্র্যান্ড নিয়ে আপনার বিজনেস করতে হবে।
জি জি জি,
ব্র্যান্ড ব্যতীত এখানে লোকাল কোনো প্রোডাক্টই নেই। ভাই প্রথমবার ভিডিও করছে, ভাই ক্লিয়ার করে সব কথা বলে দিছে, কোনো কিছু লুকোচুরি করে নাই। হ্যাঁ, এই যেমন ওসাকার এই লাইটগুলো, এগুলো তো ভালো লাভ হয় আলমগীর ভাই।
জি ভাই, এগুলো আপনার যারা হোলসেল নেয় তারা অর্ধ অর্ধেক ডিফারেন্স মাল বিক্রি করে মহল্লাতে।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে দোকান পাটে সব জায়গায় লাগাইতে পারবেন। আপনার 4 ফিটি ওসাকা 2 বছরের গ্যারান্টি আছে।
ওসাকা,
ওসাকা কোম্পানি 2 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ
আপনার সমস্যা হলে দোকান থেকে আরেকটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, এটা 60 ওয়াটের হলো 1140 টাকা, এই 70 টাকা মূল্য, এটা 700 টাকা কেনা।
হ্যাঁ জি।
আর যেটা হলো আপনার 40 ওয়াট
তারপর আপনার 40 ওয়াট আছে এখানে আপনার 440 টাকা আমি বিক্রি করি হোলসেল প্রাইস। এটার কোম্পানি রেট আছে আপনার 760 টাকা।
760 টাকা। এই তো ঠিক আছে, যেটা যেমন মূল্য ঠিক আছে সে অনুযায়ী বলা হয়েছে। অর্থাৎ আপনি এখানে লুকোচুরি করার কিছু নাই, ধরা খাওয়ারও কিছু নাই। ভাই কিন্তু নতুন ভিডিও হিসাবে মোটামুটি অনেক কিছু বলছে।
সুপার স্টারের মাল আপনার যতটুকু লাগে কার্টনে কার্টনে মাল আছে, হোলসেল বিক্রি করি আমরা ভাই।
আচ্ছা, এবার আপনার কাছে কিভাবে আসবে, লোকেশনটা কি বলেন?
আমার লোকেশন হলো আপনার সুন্দরবন স্কোয়ার মার্কেট 7 নম্বর গেট,
এই যে 7 নম্বর গেটের দিক দিয়ে
লিফটের পিছনে 79 নম্বর দোকান, এয়ার ইলেকট্রিক।
এ আর ইলেকট্রিক। ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন, আসারও প্রয়োজন পড়বে না, ঘরে বসে দেখে মাল নেওয়ারও সুযোগ রয়েছে।
জি।
ভাই আপনাদের সাপোর্ট দিবে। অবশ্যই আপনারা অফিসিয়াল টাইমে ফোন দিবেন, রাত্রেবেলা কল দিবেন, আর খুচরা লাগলে এখানে এসে নেবেন। ঠিক আছে, ফোনে যোগাযোগ করবেন না। ধন্যবাদ সবাইকে।